মহাকাশে শোনা গেল ফেরেশতাদের শব্দ। নিজেদের অজান্তে আবিষ্কার করল Nasa আসমানে থাকা ফেরেশতাদের ধ্বনি। নাসার একটি গবেষণায় উঠে এসেছে, মহাশূন্যকে নিঃশব্দ ভাবা হলেও আসলে সেখানে প্রতিনিয়ত শব্দ হচ্ছে। গবেষকরা সেই শব্দ শুনে বলেছেন যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে কান্না করছে। এটি যেন একটি ভয়ঙ্কর শব্দ। অথচ শবে মিরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মহাকাশে প্রতিনিয়ত ফেরেশতারা জিকির করছে। তাহলে কি এবার রেকর্ড করা হলো ফেরেশতাদের ধ্বনি? আপনি যদি রহস্যের ঘোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে শীঘ্রই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আবু দার রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ থেকে ফিরে আসেন তখন তাকে প্রশ্ন করা হয়, আপনি আকাশে কি দেখেছেন, কি শুনেছেন? তার উত্তরে বলেন, আমি যা দেখেছি তোমরা তা দেখোনি, আমি যা শুনেছি তোমরা তা শোনোনি। আকাশে প্রচুর কম্পন শব্দ হচ্ছে, আর তা হওয়ার কারণ আছে। আকাশে চার আঙ্গুল জায়গা পরিমাণও খালি নাই, সবখানে ফেরেশতারা জিকির করছে ও আল্লাহর সিজদায় নত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটিতে প্রচুর ঝাঁকুনির শব্দের কথা উল্লেখ করেন। আগে ধারণা করা হতো মহাকাশে মহাশূন্য স্থান, সেজন্য সেখানে কোনো শব্দ হবে না। কিন্তু মহাকাশ গবেষণা কেন্দ্রে Nasa অনেকবার গবেষণা করার পর কিছু একটা অনুমান করতে পারেন, মহাকাশে কেবল ভয়ঙ্কর শব্দ ভেসে আসে। সংস্থাটি Our Universe is not silent এই প্রতিবেদনে দেখানো হয়েছে কিভাবে মহাকাশে শব্দ হয়। এমনকি Nasa অত্যাধুনিক টেলিস্কোপ ও যন্ত্রপাতির সাহায্যে এসব শব্দ রেকর্ড করা হয়েছে। চলুন একবার শুনে নিই সেসব শব্দ। তার আগে আপনি যদি রহস্যের ঘোর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। রহস্যময় ভ্রমণে অংশ নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতিনিয়ত আপডেট পেতে বেল আইকনটি অন করে রাখুন। গবেষকরা বলেন, মহাকাশে বিভিন্ন কণা ছড়িয়ে ছিটিয়ে থাকে, যার কারণেই এসব ভাইব্রেশন শব্দ সৃষ্টি হয়। শব্দগুলো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আকারে থাকে, পরে সেগুলোকে তরঙ্গে পরিণত করা হয়। একটু লক্ষ্য করলে দেখা যাবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলেছিলেন মহাকাশে কাঁপুনি শব্দ হয়। Nasa ও বর্তমানে বলেছে শব্দগুলো কাঁপুনির কারণে হয়। গবেষণা নিযুক্ত একজন গবেষক বলেন, শব্দ শুনে মনে হচ্ছে যেন মহাকাশে বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে ভয়ঙ্করভাবে কান্না করছে। অথচ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই বলেছেন ফেরেশতারা মহাকাশে একসাথে আল্লাহর জিকির করছে। Nasa মহাকাশে এমন একটি শব্দ আবিষ্কার করেছে ঠিকই, কিন্তু এর পিছনে অনেক কারণ বর্ণনা করেছে। কোথাও বলা হয়েছে মহাকাশ চৌম্বক ক্ষেত্র, আবার কোথাও বলা হয়েছে প্রাচীন মহাকাশ বিস্ফোরণের শব্দ এগুলি।
শব্দগুলো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসের সাথে সম্পূর্ণ মিলে যায়। আসলে এগুলো ফেরেশতাদের জিকিরের শব্দ কিনা তা আল্লাহ তাআলাই ভালো জানেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও কমেন্ট করতে ভুলবেন না। ইসলামিক আলোচনা ও অনুপ্রেরণামূলক কন্টেন্ট এবং রহস্যময় বিষয়ের মাধ্যমে দর্শকদের চিন্তাভাবনা নতুন দিশে দেওয়া। আমাদের এই ভিডিওগুলো হৃদয় ছুঁয়ে যাবে এবং নতুন কিছু জানার সুযোগ করে দিবে। সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। রহস্যময় ভ্রমণে অংশ নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেট পেতে বেল আইকনটি অন করে রাখুন।